আব্বু আপনি বলে কোশ্চেন ভিডিও কল দিবেন লেগন, ভিডিও কল দিছি কি করবেন?
তোমার সাথে আমার কথা আছে। তুমি বাড়িতে কি আরম্ভ করে দিয়েছো?
কই আমি তো কিছু করছি না।
বাড়ির কাজ তো শেষ, এখন গেটের মধ্যে যে মার্বেল পাথর দিয়া মা বাবার দোয়াটা যে লেখা আছে ঢাকা থেকে, তুমি নাকি এটা ইচ্ছে করে ভেঙে ফেলছো?
এটা একটা কারণ আছে, দাম মরে জিন্দে।
তোমার আম্মাকে জিজ্ঞাসা করবো কেন? তোমাকে ভিডিও কল দিছি তোমার কাছ থেকে জানার জন্য, তুমি জবাব দাও। আমি ঢাকাতে খুব ব্যস্ত, আসতে আসতে পারতেছি না।
তে আপনি ডাকাত তাইলে কুমুনে অকনে কোন লাগবো?
না, এখনই বলতে হবে তোমার। আমার বিশ হাজার টাকার মার্বেল পাথর তুমি ভেঙে ফেলছো।
তাহলে আব্বু শুনেন, আপনি কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছেন, অনেক বড় একটা গেট বানাইছেন, এর ভিতরে লেখবেন যে মা বাবার দোয়া। আপনি নিজে মা বাবারে বাদ দিছেননি।
তুমি কি আমার বাপ মাকে তুমি পালো?
আমি আপনার মা বাবারে ফালতাম কেন? আমি তো ছোট মানুষ, আমি তো রুজি করি না, আমার তো রুজি থাকতো আমি কি ফাললাম হইলে? ফালতেছে তো আপনার ছোট ভাইতে না।
অসুবিধা কি? আমি না পারলে কিন্তু আমার ভাইগুলো তো পালতেছে।
এই মা বাবার ঘর আপনি হইছেন না, আপনার ছোট ভাইতে কি হুদা হইছে?
তুমি ছোট মানুষ, তুমি এত কিছু খোঁজ খবর রাখো কেন?
তাই আমি কইতাম না, আমরা প্রতিবেশীরা আমরা শরম দেয় যে তোমার আব্বা কোটিপতি, তোমার আব্বা তোমার দাদা দাদিরে টাকা পয়সা দেয় না, তোমার দাদা দাদিরে তোমরা শাসাইতে পারলে আমরা শরম করে না এটা শুনলে।
কে কি বললো এইসব নিয়ে মাথা কামাইও না।
আব্বু শুনেন, আপনি যে লাখ লাখ টাকা কামাইতেছেন, কার লেগে কামাইতেছেন?
কার জন্য?
দাদির লেগা। কারণ দাদি আপনার লেগা দোয়া করে যে আমার হতে ভালো করে ইনকাম করো। যে আমার দোয়ায় আপনি লাখ লাখ টাকা কামাইতেছুন, ই মারি আপনি বাদ দিন না, দশটা টিয়া হাত দিন না, আবার আপনি গেটের ভিতরে লিখতেছুন মা বাবার দোয়া। আব্বু শুনেন, আপনি মাথা নিচু করলে কাম হইতো না, আপনি মাথা উঁচা করে রাখবেন। আর দাদা দাদির আমরা বাড়িতে আনুন, অত বড় বাড়ির ভিতরে কেন থাকবো?
বাবা, তোমার কথা শুনে আমার জ্ঞান ফিরছে।
আপনি অতদিনে জ্ঞান ফিরছে, আপনি শুরু থাকতে আপনার শরীর ভালো আসানোর পরে দাদি চার দিন পর্যন্ত হজাক থাকছে আর আপনি সেবা করছে।
তুমি এই কথা কোত্থেকে শুনছো?
দাদি আমার কইছে, আব্বু দাদি যেটা কইছে এটা সত্য নি?
হ্যাঁ সত্য। আমার একবার অসুখ হয়েছিল, তোমার দাদি সারাদিন আমাকে সেবা যত্ন করে আমাকে সুস্থ করে তুলছে।
তাইলে আপনি কিভাবে এই মারে ভাত কাপড় না দিয়ে আপনার কাপড় চোপড় কিনতে হাঁটুন?
বাবা, আমি এখন কি করতাম?
আপনি যখন অত বড় বাড়ি বানাইছে, অলরেডি তো হাইলা থাকবো সারা রুম। আপনার দাদা দাদির বাড়িতে নেন, হ্যাঁ সারা জীবন আমরা এনে থাকবো। এরপর আপনি গেটের ভিতরে মা বাবার দুয়াতে মাইসা আর কিচ্ছু কইতো না।
বাবা তুমি ঠিক বলছো, আমি বাড়িতে আসি, প্রথমে তোমার দাদা দাদিকে বাড়িতে নিয়ে আসবো, তারপরে আমি গেটের মধ্যে বাবা মার দোয়া লাগাবো।
মানে আপনি বাড়িতে আইন আর এই কাজটা করেন। আপনি কোন করলে গেটের ভিতরে লাগাইতে গেছেন মা বাবার দোয়া, আপনি তো মা বাবার বাতই দিন না।
বাবা রে, আমি এত কিছু বুঝছি না। অনেকে আছে বাপ মারে ভাত দেয় না, কিন্তু গেটের মধ্যে বাবা মার নাম লেখা রাখে, বাবা মার দোয়া লেখা রাখে। আমি এটা ভাবে আমি এটা লিখছি।
কোন লোক কিতা করছে এইটা দিকে আমরা মাথা কামড়ায় লাভ নাই। আপনি আপনার বাবা, আপনার মাথা উঁচু করে রাখবেন, আপনার যে মাথা উঁচু তাই আপনারও মাথা উঁচু থাকবে।
বাবা আমি বুঝছি, তুমি আমাকে আর লজ্জা দিও না। এখন তুমি রাখো ফোনটা, রাত হয়ে গেছে।
আম্মুরে কিছু কোন লাগবো?
বাবা তুমি যে কথা আমাকে বুঝাইছো, আমার এখন আর সংসার জীবনের খেয়াল নাই, আগে বাবা মাকে আমার দেখতে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, রেখে দে।
ওয়ালাইকুম সালাম।